মালদহ থেকে বেঙ্গালুরু দেশের প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেসের একটি বাংলায় শনিতে যাত্রা শুরু। দুটি অমৃত ভারত এক্সপ্রেসের সঙ্গে ছটি বন্দে ভারত, নতুন তৈরি বিমানবন্দর এবং রেল স্টেশনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের প্রথম দুটি অমৃত ভারত এক্সপ্রেসের মধ্যে একটা পেয়েছে পশ্চিমবঙ্গ। মালদহ থেকে বেঙ্গালুরু যাওয়ার ওই এক্সপ্রেস শনিবার।
হচ্ছে শনিবার।
রেল সূত্রে খবর, এই এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইতিমধ্যে মালদা টাউন স্টেশনে পৌঁছে গিয়েছে অমৃত ভারত এক্সপ্রেসের রেক। রেল সূত্রে খবর, শনিবার সকাল এগারোটায় মালদা টাউন স্টেশন থেকে যাত্রা শুরু হবে অমৃত ভারতের। পরদিন অর্থাৎ রবিবার রাতে ট্রেনটি পৌঁছবে বেঙ্গালুরু, অর্থাৎ বিয়াল্লিশ ঘন্টা মতন সময় লাগবে। শুক্রবার মালদহ টাউন স্টেশনে এই ট্রেনের ব্যবস্থা খতিয়ে দেখতে মালদহের ডিআরএম বিকাশ চৌবে, সেখানে ছিলেন মালদহ উত্তরের সাংসদ খগেন মুর্মু এবং ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী। সব মিলিয়ে বাইশটি কামরা রয়েছে নতুন ট্রেনে, যার মধ্যে আটটি সাধারণ কামরা। যাত্রী স্বাচ্ছন্দ্যের দিকে নজর দিয়ে আধুনিক সমস্ত বন্দোবস্ত রয়েছে অমৃত ভারত এক্সপ্রেসে। প্রতিটি কোচে রয়েছে C C camera, digital display board, পর্যাপ্ত চার্জিং পয়েন্ট, আধুনিক শৌচালয় ইত্যাদি। অমৃত ভারত হল এলএইচবি পুশপুল ট্রেন, যার দুই দিকে দুটি লোকোমোটিভ রয়েছে, যা ট্রেনের গতিকে আরও বৃদ্ধি করবে। মালদহ বেঙ্গালুরু ছাড়াও আরও একটা অমৃত ভারত এক্সপ্রেসের যাত্রা শুরু হচ্ছে শনিবার। ওই ট্রেনটি চলবে দ্বারভাঙা, অযোধ্যা এবং আনন্দবিহার টার্মিনালের মধ্যে। দুটি অমৃত ভারত এক্সপ্রেসের পাশাপাশি ছটি বন্দে ভারত, নতুন তৈরি বিমানবন্দর এবং রেল স্টেশনের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পিআইবির বিজ্ঞপ্তি অনুযায়ী শনিবার সকাল এগারোটা পনেরো মিনিটে অমৃত ভারত, বন্দে ভারত এক্সপ্রেস এবং অযোধ্যা ধাম রেল স্টেশনের উদ্বোধন করবেন মোদী। H TV Bangla.
কেমন লাগছে আজকে আপনার সফর করছেন?
দারুণ। আমাদের তো গর্ব যে আমাদের হ্যাঁ, ভালো তো আমাদের লাগছে অবশ্যই, খুব সুন্দর করেছে। তারপরে যারাই ব্যাঙ্গালোর যারা যাচ্ছে, ডাক্তার দেখাতে যারা যায়, সাধারণ মানুষের সবার জন্য বেশ ভালো হয়েছে।
আপনার নাম?
আমার নাম সমাপ্তি বিশ্বাস।
যেটা করেছেন আমাদের মোদী সরকার, নরেন্দ্র মোদীজি, তো এটা ভালোই করেছেন। অ্যাকচুয়ালি সাধারণ মানুষের খুব সুবিধা হয়েছে, যেহেতু ব্যাঙ্গালোর ডাক্তার দেখানো তো সাধারণ মানুষের চিকিৎসার জন্যই করা, ট্রেনটা যেতেও সুবিধে, আর খুব ভালোই হয়েছে, এমনি খারাপ কিছু না, খুব সুন্দর ট্রেন আর জার্নিও খুব সুন্দর।
কোথা থেকে জার্নি করছে আপনারা?
আমরা জার্নি করছি বোলপুর থেকে, আমরা খুব সুন্দর, ভালো এক্সপিরিয়েন্স, গাড়িও খুব সুন্দর।
কেমন লাগছে গাড়ির স্পিড?
গুড, have good.
আপনার নাম?
Rahul.
দাদা, আজ থেকে আবার আরেকটি অমৃত ভারত এক্সপ্রেস চালু হলো, কি বলবেন?
দেখুন, এটা ভারতবাসী হিসেবে তো গর্বিত আমি অবশ্যই, সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমরা গর্বিত। আর এই ট্রেন যাচ্ছে মালদা থেকে ব্যাঙ্গালোর। আমরা বর্তমানে জানি পশ্চিমবঙ্গের চিকিৎসা ব্যবস্থা পুরোটাই পশ্চিমবঙ্গবাসী হিসাবে ব্যাঙ্গালোরে গিয়ে চিকিৎসা করান, আর তার যে উত্তম ব্যবস্থা প্রধানমন্ত্রী করে দিলেন, এটা আমাদের মুখ্যমন্ত্রীর দেখে শেখা উচিত যে তিনি তো স্বাস্থ্য পরিষেবা দিতেই পারেন না, উল্টে এখানে বিভিন্ন রকম হসপিটাল থেকে রুগীদের রেফার করে দেওয়া হয় এবং তারা পরে মৃত্যুবরণ করে। তো সেই জায়গা থেকে আমি মনে করি পশ্চিমবঙ্গবাসী হিসাবে যে এই একটা অভিনব ট্রেন অমৃত ভারত ট্রেন যে স্বাচ্ছন্দ্য মানুষকে দেবে এত সস্তায়, আমার মনে হয় এর আগে কোনো প্রধানমন্ত্রী এই ধরনের কাজ করেননি এবং ভাবেননি। এই ভাবনা, তার জন্য প্রধানমন্ত্রীকে আমরা thanks এবং স্যালুট জানাই যে আগামী দিনেও যেন পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গা থেকে এই ধরনের ট্রেন ছাড়া হয়।
আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরও কয়েকটি প্রকল্প উদ্বোধন করলেন।
হ্যাঁ, প্রধানমন্ত্রী আজকে ভারতের দুটো ট্রেন অমৃত ভারত যাত্রা শুরু হয়েছে, একটি তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে, আরেকটি আপনারা দেখেছেন সকালে উদ্বোধন তিনি করেছেন। আর সেই সঙ্গে সঙ্গে ছটি আরও বন্দে ভারত ট্রেন, এর আগে আমরা বাইশটি দেখেছিলাম ভারতের বিভিন্ন প্রান্তে এবং সমস্ত জায়গায় আমি যদি লক্ষ্য করে দেখেন যে যে আমাদের তীর্থক্ষেত্র বলে এগুলো আমরা জানি, সেই সমস্ত জায়গায় জুড়ে দেওয়া হয়েছে বন্দে ভারত ট্রেনকে। তো এটা একটা অভিনব প্রয়াস এবং আগামী দিন পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষের বুকে ট্রেন, ভারতীয় রেল একটা অনন্য কীর্তি স্থাপন করবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আহ, রা- রাম মন্দির উদ্বোধনের আগেই অযোধ্যা এয়ারপোর্ট উদ্বোধন হলো।
রাম মন্দিরের আগে আমরা সারা বিশ্ব এখন কাঁপছে রাম মন্দিরকে ঘিরে, আর তার যে উন্মাদনা সারা বিশ্বে তৈরি হয়েছে। আজ মোদিজি ওখানে পনেরো কিলোমিটার একটা রোড শো করেছেন এবং সেখানে মানুষের উদ্দীপনা কি আছে আমরা দেখেছি, আপনারা দেখিয়েছেন নিউজে, বিভিন্ন সময় আমাদের যে মিডিয়া বন্ধুরা আছে তারা দেখিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে ওখানে যিনি যে বক্তব্য তিনি রেখেছেন সেটা সম্পূর্ণভাবে রাষ্ট্রের স্বার্থে, রাষ্ট্রের হিতে তিনি যে বার্তা মানুষকে দিয়েছেন, আগামী প্রজন্ম শুধু এইতে নয়, এবং আমাদের তিনি বার্তাও দিয়েছেন প্রবীণ এবার নবীন দুজনদেরকেই নিয়ে চলার যে অঙ্গীকার তিনি করেছেন, এটাকেও তিনি আমরা স্যালুট জানাই, যাতে আমাদের পরবর্তী ভবিষ্যৎ এই পথে এগিয়ে যায়।
আপনার নাম?
মোহন আদক, শ্রীরামপুর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
আহ, আজ থেকে পথ চলা শুরু করলো অমৃত ভারত এক্সপ্রেস, কি বলবেন, কতটুকু উপকৃত হবে এলাকার মানুষ?
আহ, দুর্দান্ত, আহ, অভিনব অভিনব বলা যাবে না, কারণ আজ থেকে ঠিক এক বছর আগে দু হাজার বাইশ সালের আজকের দিনেই আহ, প্রথম বন্দে ভারত এক্সপ্রেস পেয়েছিল পশ্চিমবঙ্গ। আহ, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এবং রেলমন্ত্রী অশ্বিনী যাদবজি আহ, প্রথম আমাদের হাওড়া টু এনজিপি আমরা ডানকুনিতে স্বাগত জানিয়েছিলাম। ঠিক এক বছর বাদ আহ, আমরা অমৃত ভারত পেলাম, নর্থ বেঙ্গলের সঙ্গে ব্যাঙ্গালুরু কানেক্টিভিটি এবং পাঁচটা স্টেটের মধ্যে দিয়ে যাওয়া। আহ, নিঃসন্দেহে নর্থ বেঙ্গলের মানুষদেরকে যখন ব্যাঙ্গালোরে যেতে হতো, তারা আহ, ভায়া হাওড়া বা শিয়ালদা হয়ে যেত। তার ফলে যাদেরকে ওই নর্থ বেঙ্গল মালদা হোক বা রায়গঞ্জ হোক বা আহ, উত্তর দিনাজপুর হোক, তাদেরকে হাওড়ায় আসতে হতো, আবার হাওড়া থেকে ট্রেনে করে বা মেলে করে ব্যাঙ্গালোরে যেতে হতো। এটা একদম ডাইরেক্ট মালদা থেকে নর্থ বেঙ্গলের মানুষদের, শুধু নর্থ বেঙ্গল বলবো না, প্রচুর মানুষ, আহ, পশ্চিমবঙ্গের প্রচুর মানুষ চিকিৎসা ব্যবস্থার জন্য বা IT সেক্টরে যারা কাজ করে তারা কিন্তু ব্যাঙ্গালোরে যাতায়াত করে। তাদের ক্ষেত্রে এটা একটা আহ, যাদবজিকে এবং ডানকুনিবাসী হিসাবে গর্বিত, কারণ এই মেল আহ, ডানকুনিতে স্টপেজ, ডানকুনিতে থামবে।
আহ, আপনার নাম?
আমার নাম রঞ্জন বিশ্বাস, আমি আহ, ভারতীয় জনতা পার্টির সহসভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক জেলা।